এটা মুন্সিগঞ্জের বেজগাঁও ইউনিয়নের মৃধা বাড়ি। এই বাড়িটা অনেক সুন্দর, আমি ভিডিওতে দেখেছি কিন্তু বাট কখনো আসিনি, আজকেই আসলাম বাড়িটা দেখার জন্য। এটা তিনতলা বাড়ি, কাঠের বাড়ি। এই বাড়িটা কিন্তু আসলে আমাদের বাংলাদেশের মধ্যে মনে হয় এরকম তিনতলা কাঠের বাড়ি মনে হয় নেই। এত সুন্দর একটা কাঠের বাড়ি, এত সুন্দর একটা কাঠের বাড়ি আমরা আসলাম দেখার জন্য। বাড়িটা যে করেছে উনিও খুবই শৌখিনদার, খুবই শৌখিনদার বাড়ি। এই বাড়িতে জায়গাটা অনেক অসাধারণ একটা জায়গা, সাইডে কিন্তু পদ্মা, পদ্মা নদী। দেখেন বাড়িটা, বাড়িটা মুন্সিগঞ্জের ঐতিহ্য। এই টাইপের বাড়িগুলি মুন্সিগঞ্জে বেশি হয়, খুবই সুন্দর। আর বাড়ির পরিবেশটাও আরো সুন্দর। এখানে আপনার গাছপালাগুলো নতুন করেছে। দেখেন গাছপালা সব, এগুলো গাছগুলি ফুলের গাছ, সব গাছই এখানে আছে। দেখেন এই বাড়িটার দিকে যাচ্ছি আমি, ভিউটা অনেক সুন্দর, জোস জোস একটা কাঠের বাড়ি। এটা সবার জন্য উন্মুক্ত ছিল, কিন্তু কোভিড নাইন্টিন করোনা ভাইরাসের জন্য বাড়িটা কিছু রিস্ট্রিক্টেড হয়ে গেছে। এখন শুক্রবার থেকে শুধু শুক্রবারই খোলা থাকে। এটা বেশ মানে বেশি দিন হয়তো বা থাকবে না। বাড়ির সাইড থেকে খুবই সুন্দর, দেখতে খুবই সুন্দর।
এই বাড়িটা যিনি বানিয়েছেন তিনি হলো ফারুক সাহেব, ফারুক মৃধা, বেতগাঁও, এটা মুন্সিগঞ্জের। সে খুবই শৌখিন, তার বাড়ির নমুনা দেখে বোঝা যাচ্ছে যে কি রকম সে শৌখিন। এত সুন্দর বাড়ি, কাঠের বাড়ি, আসলে আমাদের দেশে বাংলাদেশে মনে হয় কোথাও নেই। আবার এই প্যাটেন্টের বাড়িগুলো আপনার একতলা হয়, কিন্তু তিনতলা পর্যন্ত কখনো দেখিনি আমি। উনি খুবই ভালো মনের মানুষ মনে হচ্ছে, কারণ নাহলে এত সুন্দর বাড়ি সে কিভাবে। আছে এখানে। ওই পাশটায় আপনার পদ্মা নদী, পদ্মা নদীটা অনেক পানি এখন, অনেক স্রোত। ওখানে বসার জায়গাও আছে।
আমরা মৃধা বাড়ি থেকে বেরোলাম, এখন যাব মাওয়া যাই, তারপর দেখা যাবে কোথায় যাই। মাওয়া দিয়ে আমাদের যেতে হবে। এখানে একটা পুরানা মঠ আছে, এই যে সেই মঠটা অনেক সুন্দর মঠ, খুবই সুন্দর। এই যে মঠটা অনেক পুরানা স্থাপনা মনে হয়। সামনে পদ্মা, এটা হলো লৌহজং বাজার, লৌহজং থানা সব কিন্তু এটা। সামনে পদ্মাটা দেখছেন, wow, just wow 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 wow, খুবই সুন্দর, খুবই সুন্দর। আসলে এত সুন্দর লোকেশন কল্পনা করা যায় না, খুবই সুন্দর। এখানে পদ্মার পানিটা বাড়ছে মনে হয় মেবি, ওখান দিয়ে পদ্মা ব্রিজ, ওইখান দিয়ে পুরা ভিউটা দেখ, পুরা ভিউ খুবই সুন্দর, খুবই সুন্দর, বিউটিফুল, এক কথায় অসাধারণ। তাহলে চলে যাচ্ছি মাওয়ার উদ্দেশ্যে যাই।
হ্যালো ভিউয়ার্স, আমার ব্যাটারিটা শেষ হয়ে যাবে গোপ্রো, সে কারণে এখানেই শেষ করতে হবে। সবাই আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে like, share, comments, please subscribe করবেন আমার চ্যানেলটাকে। চ্যানেলটাকে চ্যানেলটাকে যাতে আমি বড় করতে পারি এবং সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দিতে পারি। আমার জন্য দোয়া করবেন সবাই। ভালো থাকবেন।